Assalamualaikum। তো ফাইনালি বিশ্বকাপ কোয়ালিফায়ার্সের 17তম রাউন্ডে অলরেডি আর্জেন্টিনা ভেনেজুয়েলারে 3-0 গোলে চুনা লাগাই দিছে। 3-0 গোলে চুনা লাগিয়ে দিয়ে তারা আরো একটা ম্যাচ জয় তুলে নিয়েছিল। দেখুন, আমি ম্যাচ প্রিভিউতে কি বলছিলাম? ম্যাচ প্রিভিউতে বলেছিলাম আর্জেন্টিনা যখন ভেনেজুয়েলার বিপক্ষে সর্বশেষ ম্যাচটা খেলেছিল, মানে ভেনেজুয়েলার এগেনস্টে যখন সর্বশেষ খেলেছিল, তখন 1-1 গোলে ড্র করেছিল। ওই ম্যাচটাতে আর্জেন্টিনা তাদের স্বাভাবিক গেমটা খেলতে পারেনি, কারণ তারা ভেনেজুয়েলার ঘরের মাঠে যখন খেলতে গেছিল তখন বৃষ্টি বিঘ্নিত ম্যাচটাতে মাঠে যেই পরিমাণ পানি ছিল তারা সঠিক পরিমাণ পাস দিতে পারে নাই, তারা বল ড্রিবল করতে পারে নাই, বল ক্যারি প্রোগ্রেস করতে পারে নাই, যার কারণে ম্যাচটা 1-1 গোলে তারা ড্র করেছিল। বাট আমি ম্যাচ প্রিভিউতে বলেছিলাম যখন আর্জেন্টিনার ঘরের মাঠে তারা খেলতে আসবে তখন কিন্তু ভেনেজুয়েলাকে দেখাই দিবে তাদের অকাতটা কি। শেষ পর্যন্ত আর্জেন্টিনা ভেনেজুয়েলাকে কিন্তু তাদের অকাতটা দেখাই দিয়েছে যে ভাই আসো আসো আমাদের মাঠে আসো, আমরা দেখাই দিব, জায়গা মতো তোমাদেরকে ফুটা বন্ধ করে দিব, অক্ষর বন্ধ করেছে জায়গা মতো ফুটা। যেখানে লিওনেল মেসি, ভাই কে বলে এই প্লেয়ারটার বয়স 39 হইতে চলেছে, 2026 বিশ্বকাপে তার বয়সটা 39 হবে, কে বলে ভাই? আমার মনে হয় না। ও এখনো যেভাবে খেলতেছে মনে হয় যেন ভাই ওই 25-26 বছরের প্লেয়াররা খেলতেছে। ম্যাচে জোড়া গোল করে দিছে, আর যে পরিমাণ ইম্প্যাক্ট রাখছে ম্যাচে ভাই। প্রথম গোলটা যদি আমরা বলি, যে আর্জেন্টিনার প্রথম গোলটার কথা যদি বলি, তাহলে দেখতে পারবো যে আর্জেন্টিনা প্রথম গোলটা করেছে ম্যাচের 39 মিনিটে, যেখানে উলিয়ান আলভারেসের অ্যাসিস্ট থেকে ভাই মেসি দারুণ আউটস্ট্যান্ডিং একটা চিপ শুট করেছে, গোল হয়ে গেছে। হ্যাঁ ভাই, ভাই মেসি কি রে ভাই, ভাই এখানে শেষ করে নাই, মেসি ম্যাচের 80 মিনিটে আরো একটা গোল করছে, যেখানে থিয়াগো আলমাদার অ্যাসিস্ট থেকে লিওনেল মেসি গোল করে দিছে। ম্যাচের তৃতীয় গোলটা কি করছে? তৃতীয় গোলটা কি করছে লাউতারো মার্টিনেস, যিনি কিনা উলিয়ান আলভারেসের সাবস্টিটিউট হিসেবে নেমেছিলেন, ম্যাচের 76 মিনিটে ভাই যে হেডটা দিছে, মানে ও পারে না মনে হয় যে অপোনেন্টের ডিফেন্ডারেও তো হেড দিয়ে গোলবারে ঢুকে দেয়। আপনি তো দেখছেন ভাই ওর হেডটার এতটাই স্পিড ছিল যে গোলকিপার পর্যন্ত বলটা ধরে রাখতে পারে নাই। থিয়াগো আলমাদা ভাই এই ম্যাচটাতে যা করছে, লাউতারো মার্টিনেস যা করছে, এবং ভাই লিওনেল মেসির কথা তো বাদই দিলাম, মানে এরা যা করছে এই ম্যাচটাতে পরিষ্কার। আমি এই মুহূর্তে দেখতেছি যে আর্জেন্টিনা আমার মনে হয় যে আরো 2026 বিশ্বকাপের অন্তত পক্ষে ইজিলি সেমিফাইনালে চলে যাইতেছে, ইভেন তারা ফাইনালেও যাইতে পারে, ইভেন কাপটাও কিন্তু তারা ঘরে তুলতে পারে। মানে আমার কাছে এমন মনে হইতেছে ভাই আর্জেন্টিনার এই ম্যাচের খেলাটা যারা দেখছে নিজেদের ঘরের মাঠে, অনেকেই বলতেছে লিওনেল মেসি নিজেদের ঘরের মাঠে লিওনেল মেসির শেষ ম্যাচ, বাট আমার কাছে মনে হয় না। তারপরেও অনেকেই বলতেছে লিওনেল মেসি দেখাই দিছে যে ঘরের মাঠে কিভাবে মানে আবার জ্বলে উঠতে হয়। ভাই লিওনেল ভাই আসলে আমি হাসতেছি কেন জানেন? হাসতেছি ওই কারণে লিওনেল মেসিকে নিয়ে অনেকে ট্রোল করছে এই ম্যাচটার আগে, কিন্তু অনেকে সোশ্যাল মিডিয়াতে ফেসবুকে এসে, ইউটিউবে, ফেসবুকে এসে ট্রোল করতেছে লিওনেল মেসি আবারও নাটক শুরু করছে, এটা নাকি তার শেষ ম্যাচ হবে। ভাই লিওনেল মেসি যখন ওই সমালোচনা শোনার পরে যখন মাঠে নামলো, তখন লিওনেল মেসি দেখিয়ে দিলেন ভাই এখানে আমার শেষ না, আমি আবারও আর্জেন্টিনার হয়ে মাঠে নামবো, আমি আবারও আর্জেন্টিনার মাটিতে এসে আমার নিজের শেষ ম্যাচটা খেলবো। হয়তো বা লিওনেল মেসি এমন ধরনের একটা অ্যাপ্রোচ দেখিয়া ম্যাচটাতে জোড়া গোল করে দিয়েছে।
আচ্ছা, এই ম্যাচটাতে যদি আমরা আর্জেন্টিনার পজিটিভ সাইডের কথা বলি, তাহলে ডিফেন্সে তো আর্জেন্টিনার বলে নিয়ে যেতে পারে নাই। ফার্স্টটা শুট নিয়েছে, যেখানে একটাও অন টার্গেট ছিল না অপোনেন্টের, ভেনেজুয়েলার একটাও অন টার্গেট ছিল না। আপনি যদি ডিফেন্সের কথা বলেন, প্রত্যেকটা ডিফেন্সের প্রত্যেকটা প্লেয়ারই কিন্তু আউটস্ট্যান্ডিং পারফরমেন্স করছে। আপনি যদি মিডফিল্ডের কথা বলেন, এই ম্যাচটাতে মাত্র প্রথাগত দুইটা মিডফিল্ডার নিয়ে খেলেছে, যেখানে রদ্রিগো ডিপল এবং লিয়ান্দ্রো ফারাদেস ছিলেন। তাদের যেই বাড়তি যে দুইটা প্লেয়ার ছিলেন, আপনার দুজনই অ্যাটাকিং মাইন্ডের, মোটামুটি ধরে নিতে পারেন অ্যাটাকিং মাইন্ডের মিডফিল্ডার। আমরা ফ্রাঙ্কো মাস্তান্তুনোকেও একটু মিডফিল্ডার হিসেবে ধরে নেই, থিয়াগো আলমাদাকেও একটু আমরা মিডফিল্ডার হিসেবে ধরে নেই। সো ফ্রাঙ্কো মাস্তান্তুনোর যে ব্যাপারটা ভাই, প্লেয়ারটাকে সময় দিতে হবে, প্লেয়ারটাকে অবশ্যই সময় দিতে হবে। প্লেয়ারটা কিছুটা ব্যাক পাস খেলে, রিয়াল মাদ্রিদও দেখছি এবং আর্জেন্টিনাতেও দেখলাম, তাকে ফার্স্ট টাইম আর্জেন্টিনার জাতীয় দলের স্টার্টিং ইলেভেনে নিয়ে এসেছে। প্লেয়ারটাকে সময় দিতে হবে। প্লেয়ারটার অন the ball মোটামুটি ভালো, অফ the বলে আহামরি এখনো তেমন একটা ভালো দেখি নাই, যেটা রিয়াল মাদ্রিদে এবং আর্জেন্টিনার জার্সিতেও দেখি নাই। হ্যাঁ, তিনি যখন আপনার আর্জেন্টিনার লিগে ছিলেন তখন ভালো খেলতেন। এখন প্লেয়ারটাকে 2026 বিশ্বকাপে যাইতে হলে আরো বেটার পারফরমেন্স করতে হবে। তো সব কিছু মিলিয়ে আমরা যে জিনিসটা বলতে চাই সেটা হচ্ছে আর্জেন্টিনা আমার মনে হয় যে 2026 বিশ্বকাপে এখনই তারা স্বপ্ন দেখতেছে, লিওনেল মেসি হয়তো বা আবারও স্বপ্ন দেখতেছে, ট্রফিটা তার হাতে আসতেছে। সো এই ব্যাপারে আপনাদের মতামত কি সেটা আপনারা কমেন্ট সেকশনে জানিয়ে দিন।